আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরুষ অভিভাবক ছাড়া ভ্রমণ করতে পারবেন না আফগান নারীরা। চীনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কানাডার প্রধানমন্ত্রীর। ওমিক্রনে আরও পনেরো শত ফ্লাইট বাতিল। কৌশলগত সমীকরণ বদলে দেবে ইরান। এবং সর্বশেষ থাকছে নিজের খামার বাড়িতে সাপের কামড় খেয়ে হাসপাতালে সালমান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। পুরুষ অভিভাবক ছাড়া ভ্রমণ করতে পারবেন না আফগান নারীরা। আফগানিস্তানে তালেবান কর্তৃপক্ষ রোববার জানিয়েছে, স্বল্প দূরত্ব ছাড়া অন্য যে কোনো স্থানে ভ্রমণ করতে চাইলে নারীদের অবশ্যই তাদের কোনো পুরুষ অভিভাবককে সঙ্গে রাখতে হবে। কোনো পুরুষ অভিভাবক ছাড়া কোনো নারীকে দূরে কোথাও ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। খবর এএফপির। দেশটির সদ্গুণ প্রচার এবং দুষ্কর্ম প্রতিরোধ বিষয়ক মন্ত্রণালয় একটি নির্দেশনা জারি করেছে। সেখানে নারীদের পুরুষ অভিভাবকের সঙ্গে ভ্রমণের নির্দেশনা সহ বিভিন্ন পরিবহনে যেন ইসলামিক হিজাব ছাড়া কোনো নারীকে ভ্রমণের সুযোগ দেওয়া না হয় সে আহ্বান জানানো হয়েছে। পাঁচচল্লিশ মাইলের বেশি দূরত্বে কোনো নারী যদি পরিবারের কোনো সদস্যকে ছাড়া একাই ভ্রমণ করতে চান, তবে তাদেরকে কোনো যানবাহনেই ভ্রমণের সুযোগ দেবে না বলে জানানো হয়েছে। দূরের রাস্তায় ভ্রমণের জন্য অবশ্যই পরিবারের একজন পুরুষ সঙ্গীকে সঙ্গে আনতে হবে। চীনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কানাডার প্রধানমন্ত্রীর। পশ্চিমা দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টির জন্য চীনকে দায়ী করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি পশ্চিমা বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোকে চীনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। খবর ব্লুমবার্গের। শনিবার প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রুডো বলেন, পুঁজিবাদী অর্থনীতির গণতান্ত্রিক রাষ্ট্রগুলো চায় নিজেদের ভিত শক্ত করতে। এ কারণে আমাদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা চলছে। এ সুযোগ নিয়ে চীনের মিডল ক্লাসের উত্থানের সুযোগ তৈরি হয়েছে। আমরা একে অন্যের সঙ্গে প্রতিযোগিতা করছি, আর চীন খুবই চতুরতার সঙ্গে আমাদের মুক্তবাজারে পরস্পরের বিরুদ্ধে প্রতিযোগিতায় লেলিয়ে দিয়েছে। বেইজিং এর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই এসব কথা বললেন ট্রুডো। ওমিক্রনে আরও পনেরো শত ফ্লাইট বাতিল। করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনের সম্ভাব্য সংক্রমণ থেকে বাঁচতে বিশ্বজুড়ে আরও দেড় হাজার ফ্লাইট বাতিল হয়েছে। বড়দিনের উৎসবের মধ্যে রোববারের ফ্লাইট বাতিলে ভোগান্তি পড়েছেন বহু পর্যটক। খবর বিবিসির। গত কয়েকদিনে এ নিয়ে পাঁচ হাজার নয়শো ফ্লাইট বাতিল করেছে কর্তৃপক্ষ। চীন ও যুক্তরাষ্ট্রের বেশিরভাগ ফ্লাইট বাতিল করা হয়েছে। আগামীকাল আরও ফ্লাইট বাতিল হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট আওয়ার নামের একটি সংস্থার মতে, রোববার শুধু যুক্তরাষ্ট্রেই চার শতাধিক ফ্লাইট বাতিল হয়েছে। একই দিনে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অর্ধশত বাতিল করে সংশ্লিষ্টরা।
কৌশলগত সমীকরণ বদলে দেবে ইরান। শত্রুরা যদি কোনো ধরনের বৈরী পদক্ষেপ নেয় তাহলে ইরানের সামরিক বাহিনী কৌশলগত সমীকরণ বদলে দেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের সামরিক বাহিনীর পাঁচ দিনব্যাপী সামরিক মহড়ার প্রশংসা করে তিনি এ মন্তব্য করেন। ইব্রাহিম রাইসি বলেন, আইআরজিসির সফলভাবে মহড়া পরিচালনার মাধ্যমে পরিষ্কারভাবে এই বার্তা দিয়েছে যে ইরানের জনস্বার্থ রক্ষা এবং নিরাপত্তা রক্ষার সক্ষমতা এবং ইচ্ছা দুটোই তাদের রয়েছে। তিনি বলেন, শত্রুরা যদি কোনো ধরনের বৈরী পদক্ষেপ নেয় তাহলে তারা ইরানের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত জবাব পাবে। ইরানের সামরিক বাহিনী কার্যকরভাবে কৌশলগত সমীকরণ বদলে দেবে। নিজের খামার বাড়িতে সাপের কামড় খেয়ে হাসপাতালে সালমান খান। বলিউড অভিনেতা সালমান খান নিজের খামার বাড়িতে সাপের কামড় খেয়ে হাসপাতালে ভর্তি। বলিপাড়ায় ভাইজান খ্যাত এই অভিনেতা সময় কাটাচ্ছিলেন তার পানভেলের খামার বাড়িতে, আর সেখানেই ঘটে এ দুর্ঘটনা। রোববার ভোরে এ ঘটনা ঘটে। পরে তাকে চিকিৎসার জন্য মুম্বাইয়ের কমথে এমজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শেষে ওই দিনই সকাল নয়টায় তাকে ছেড়ে দেওয়া হয়। খবর টাইমস অফ ইন্ডিয়ার। সালমান খানের হাতে সাপ কামড় দেয়। হাসপাতালে তাকে একটি অ্যান্টিভেনম ঔষধ দেওয়ার পর কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রেখে ছেড়ে দেওয়া হয়। এখন তিনি ভালো আছেন। বর্তমানে তিনি নিজের বাড়িতেই বিশ্রামে রয়েছেন।